পাইনাপেল কনিউর রয়েছে একটা জোড়া, পাইনাপেল কনিউর
গ্রিন অফলাইনের বেবি আছে 3 পিস।
লাইন জোড়াটা এটা পড়বে মাত্র আপনার জন্য 9000 টাকা জোড়া।
তারপরে
থাকে আপনাদের মতো অনেক খামারে আমাদের কাছ থেকে লাভবার্ড বিক্রি করে, সেজন্য আমাদের কাছ থেকে লাভবার্ড সবসময়
ফিমেল গ্রিন ফিশার অফলাইনটা মেল। এই জোড়াটা নিতে চাইলে মাত্র পড়বে আপনার জন্য 6000 টাকা।
নিতে পারবেন মাত্র 6500 টাকা অনলি। এটা সম্পূর্ণ।
এই জোড়াটা যদি নিতে চান আমাদের কাছ থেকে দাম পড়বে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ডসের পক্ষ থেকে আপনারা সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে বেশ কিছু পাখি আছে কোনো লাভবার্ডের মধ্যে, কোকাটেলের মধ্যে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। এবং কথা না বাড়িয়ে আমি ভিডিওতে চলে যাচ্ছি, সময় না। ভিডিওর শুরুতেই আজকে বেশ কিছু কনিউর পাখি দেখাবো আপনাদের। এখানে ইয়েলো সাইডেড কনিউর রয়েছে, ব্লু কনিউর রয়েছে, পাইনাপেল কনিউর রয়েছে। এই যে পাইনাপেল কনিউর, এগুলো সম্পূর্ণ অ্যাডাল্ট পাখি, আগে কখনো ডিম বাচ্চা করেনি। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে আপনারা নিতে পারবেন। তো এই যে এখানে দেখতেছেন দুইটা ডিএনএ কার্ড আছে, এখানে হলো এই একটা ফিমেল আর একটা হলো মেল। এটা হলো ইয়েলো সাইডেড কনিউরের ডিএনএ কার্ড, একটা ব্রিডিং পেয়ার আছে ইয়েলো সাইডেড কনিউর, এই যে এখানে ইয়েলো সাইডেড কনিউর, এই যে এটা একটা, আরেকটা ঝুলে আছে, আর একটা সিঙ্গেল মেল আছে ইয়েলো সাইডেড কনিউরের, এই যে বসে আছে পাইনাপেলের পাশে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই ব্রিডিং পেয়ারটা পড়বে আপনার জন্য মাত্র 5500 টাকা ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি নাই, 5500 টাকা fixed price, double red factor. তারপর হচ্ছে পাইনাপেল কনিউর রয়েছে একটা জোড়া, পাইনাপেল কনিউর, পাইনাপেল কনিউর গুলো জোড়াটা পড়বে, এই যে জোড়াটা দেখতেছেন বুকের কালারটা, ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল conure, এই জোড়াটা পড়বে মাত্র 5400 টাকা। ইয়েলো সাইডেড কনিউর সিঙ্গেল মেলটা পড়বে মাত্র 2750, সরি 3000 টাকা। ইয়েলো সাইডেড কনিউরের সিঙ্গেল মেলটা যে মাঝখানে বসে আছে মাত্র 3000 টাকা পড়বে। বুকের কালারটা দেখতে পাচ্ছেন, বুকের কালারটা চমৎকার আছে কিন্তু মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটির বুকের কালার। তো এটা পড়বে মাত্র 3000। এবং ব্লু কনুরের, টার্কিশ ব্লু কনুরের দুইটা মেল আছে আমার কাছে, নন ডিএনএ, ডিএনএ ছাড়া কিন্তু প্রাপ্তবয়স্ক দুইটা মেল আছে। এই যে একটা বসে আছে ইয়েলো সাইডেড কনুরের মেল, ডিএনএ ছাড়া নন ডিএনএ একটা মেল, কিন্তু ফুল অ্যাডাল্ট এবং বড় সাইজের মেল, ইয়েলো সাইডেড কনিউর। এই যে একটা আছে আর পিছনে আরেকটা আছে, দুইটা মেল আছে। আপনারা যেন ভিতর থেকে দেখেন, এই যে দুইটা মেল আছে, এখানে একটা মেল, আরেকটা হলো ইয়েলো সাইডেড কনুর, এই যে পাশে বসে আছে এই যে পাখিটা ইয়েলো সাইডেড কনুরের মেল আরেকটা। এই মেলগুলো প্রতি পিস পড়বে আপনার জন্য মাত্র 3700 টাকা করে। 3700 টাকা হলে প্রতি পিস মেল আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। Yellow sided conure, Turkish blue কনুরের যে মেল, এই দুইটা মেল ছেলে পাখি, সিঙ্গেল নাই, কোনো জোড়া নাই, ছেলে পাখি দুইটাই। এই যে একটা ছেলে আরেকটা হলো এটা, পার পিস 3700 টাকা করে পড়বে। তাছাড়া বেশ কিছু কনিউর আমাদের সেটআপে থাকে সবসময়। কলোনির মধ্যে দেখতে পাচ্ছেন পানি খাচ্ছে কনিউরগুলো, হাতের মধ্যে যে কনিউরগুলো পানি খাচ্ছে এগুলো ব্লু কনিউর, এগুলো জোড়া 8500 থেকে 9000 টাকা, ডিএনএ কার্ড সহ বা ছাড়া। তাছাড়া পাইনাপেল কনুর 5500 টাকা জোড়া, ইয়েলো সাইডেড কনুর 5600 টাকা জোড়া, ডিএনএ সহ বা ডিএনএ ছাড়া আমাদের কাছ থেকে আমাদের কলোনির এই কনুর পাখিগুলো আপনারা সবসময় নিতে পারবেন ইনশাল্লাহ। সবসময় আমাদের কনুর পাখিগুলো অ্যাভেলেবেল থাকে আমাদের কাছ থেকে, আপনারা চাইলে সারা।
আমাদের সেটআপে 10 থেকে 12 জোড়া রানিং লুটিনো কোকাটেল রয়েছে। সবগুলোই লুটিনো রেড আই এবং মাস্টার পেয়ার পাখি, সবগুলো রেস্টে আছে বর্তমানে। আপনার যদি কারো লাগে 10 থেকে 12 জোড়া পাখি, পাইকারি খুচরা দুইটাই দেওয়া যাবে।
এগুলো রানিং ভাই।
আপনাদের এক জোড়া লাগলেও দেওয়া যাবে, যদি কেউ 10 জোড়া একসাথে নিতে চান ওটাও নিতে পারবেন। আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। 10 জোড়ার প্রাইসটা বলে দিব। এবং এক জোড়া যদি কেউ নেন সেক্ষেত্রে মাস্টার পেয়ার এগুলো দাম পড়বে মাত্র 5000 টাকা করে জোড়া।
আর এখানে নর আছে এক জোড়া আছে, আর দুটা নর আছে এক্সট্রা, আর সব সেমি।
একদম বড় সাইজের লুটিনো কোকাটেল, লাল চোখের, চমৎকার কোয়ালিটি এবং সাইজ বড় দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা পাখির বয়স 1.5 থেকে 2 বছরের মধ্যে আছে।
এটা।
2-4টা পাখি হয়তো বা থাকতে পারে। এখানে একটা গ্রে পাখি আছে শুধু, আর বাকি সবগুলো লুটিনো। ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
তারপর আজকে কিছু ছোট পাখি দেখাবো। এখানে বাজরিগর আছে, লুটিনো বাজরিগরের একটা রানিং পেয়ার, এই যে এটা মেল আর একটা ফিমেল রেড আই। আর মাঝখানে হলো ব্রিডিং পেয়ারটা পড়বে আপনার জন্য মাত্র 1000 টাকা জোড়া ফিক্সড প্রাইস। আর হলো এখানে একটা প্রাপ্তবয়স্ক মেল আছে বাজরিগরের, এই মেলটা পড়বে মাত্র 400 টাকা আপনাদের জন্য। মাশাআল্লাহ, এখানে একজোড়া অস্ট্রেলিয়ান ডাব আছে গুগু, দুইটাই ফিমেল পাখি, জোড়া মনে করবেন না কেউ। এটার লেজটা পড়ে গেছে, দেখেন ধরতে গেলে কেমন করে লেজটা পড়ে গেছে। এটাও ফিমেল, বড় সাইজ একদম বিগ সাইজের, এটাও ফিমেল, দুইটাই ফিমেল। তো যদি কারো দুইটা মেল থাকে, মানে প্রাপ্তবয়স্ক অ্যাডাল্ট ডিম পাড়ার জন্য উপযুক্ত বয়সে মেল থাকে, নিতে পারেন আমাদের কাছ থেকে দুইটাই ফিমেল। রেড আই ফিমেলটা পড়বে মাত্র 550 টাকা, আর এটা পড়বে মাত্র আপনার জন্য 400 টাকা ফিক্সড প্রাইস। নিতে চাইলে যোগাযোগ করবেন, দুইটাই ফিমেল পাখি। আজকে বেশ কিছু লাভবার্ড আপনাদের দেখাবো। এই যে দেখেন এখানে টোটাল হচ্ছে 6 পিস লাভবার্ড আছে। লুটিনো অফলাইনের বেবি আছে 3 পিস, তারপরে গ্রিন ফিশার আছে, এই যেটা হলো রানি একটা male lutino opaline red head, পাটা একটু বাঁকা আছে পাখিটা, স্প্লিটের দিকে সমস্যা এই কারণে। এই যে তিনটা পাখি, এই যে দেখেন এই তিনটা, এগুলো লুটিনো অফলাইনের বেবি। এটা লুটিনো অফলাইন একটা রানিং মেল, আর গ্রিন ফিশারটা সিঙ্গেল, এই ব্ল্যাকটাও সিঙ্গেল। তো এই পাখিগুলো যদি কেউ একসাথে নিতে চান, একসাথে নেওয়া লাগবে 6, এখানে হলো 6টা পাখি আছে, একসাথে নেওয়া লাগবে, আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। প্রতি পিস মাত্র 1000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামির সুযোগ নাই। এমনকি এটাও 1000 টাকা। লুটিনো অফলাইনে রেড হেড, যারা একটু কম বাজেটের মধ্যে লাভবার্ড খুঁজতেছেন, একটু সমস্যা পাখিটার পা একটু বাঁকা, তো যারা এমনি লাভবার্ড পালতে চাচ্ছেন ব্রিডিং এর জন্য না, তারা চাইলে মেলটা নিতে পারেন, এটাও 1000 টাকা। আর এগুলো সবগুলো পাখি পার পিস 1000 টাকা করে পড়বে।
মাশাআল্লাহ, রেড হেড লুটিনো অপালাইনের বেশ কিছু লাভবার্ড দেখতেছেন এখানে। বয়স 5 থেকে 6 মাস, এগুলো ডিএনএ করা নাই, সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি, বাংলাদেশের খামারের পাখি। কিছু পাখির পায়ে ক্লোজিং আছে, কিছু পাখির পায়ে নাই। সবগুলো নিলে পাইকারি দামে পাবেন। আর কেউ যদি 2-1 জোড়া নিতে চান, এগুলোর দাম পড়বে আপনার জন্য মাত্র 3000 টাকা করে জোড়া। এবং আমাদের কাছে বেশ কিছু রানিং পাখিও আছে, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, ভিডিও স্ক্রিনে। এখানে 18 পিস পাখি আছে যেগুলোর বয়স 1 বছরের ওপরে, আগে কখনো ডিম বাচ্চা করেনি, প্রাপ্তবয়স্ক পাখি। এই পাখিগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দাম পড়বে মাত্র
মাত্র 4500 টাকা, একদমই ফিক্সড প্রাইস।
মাশাআল্লাহ, এখানে আরেকটা জোড়া দেখতেছেন, এটা হলো মেল ব্লু অফলাইন, এটা হলো ভায়োলেট অফলাইন, এটা ফিমেল। বয়স কম এগুলোর, পাখিগুলোর বয়স একদমই কম। এই পাখিটার বয়স 5 মাস, এটার হলো 4.5 মাস এরকম হবে। তো এই জোড়াটা যারা নিতে চাচ্ছেন একদম নিতে পারবেন আপনারা, অবশ্যই কম একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করব। এটা মেল হবে, ডিএনএ করা নাই, এগুলো আপনারা ডিএনএ করে নিতে পারবেন। অবশ্যই আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হলো মেল, এটা ফিমেল। জোড়াটার দাম পড়বে অনলি ফর 6500 টাকা, মাত্র 6500 টাকা। সুন্দর একটা ব্লু লাভবার্ড আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 6500 টাকা অনলি। এটা সম্পূর্ণ নিউ একটা পেয়ার, আগে ডিম বাচ্চা করেনি, সামনে ভবিষ্যতে করবে, শীতে ইনশাল্লাহ ব্রিডিং এ দিতে পারবেন আপনারা। আর এখানে বরাবরের মতোই আপনারা একটা ব্লু অফলাইন জোড়া দেখতেছেন। এই যে এখানে ওরা দুইটা আছে ব্লু অফলাইন, এখানে আরেকটা ব্লু অফলাইন জোড়া আছে। এটা হলো মাস্কিং ছাড়া পাখি, একদম ব্লু অফলাইনের। দেখছেন বডি মার্কিংটা দেখেন, মাথার হেড কালারটা। ব্লু অফলাইন জোড়াটা এটা পড়বে মাত্র আপনার জন্য 9000 টাকা জোড়া। ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এ ব্লু অফলাইন আর এ ব্লু অফলাইন কেউ যদি একসাথে নেন অবশ্যই এটা ডিসকাউন্ট পাবেন আপনারা। জোড়াগুলো নিতে চাইলে যোগাযোগ করবেন আমাদের নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে 01704737875। এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে যে কোনো জেলা থেকে আপনি পাখিগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। মাশাআল্লাহ, এখানে বেশ কিছু লাভবার্ড আছে। আপনারা সবসময় জানেন বরাবরের মতো আমি লাভবার্ড নিয়ে কাজ করি, এই কারণে আমার কাছে সবসময় লাভবার্ড বেশি কালেকশন বেশি থাকে। আপনাদের মতো অনেক খামারে আমাদের কাছ থেকে লাভবার্ড বিক্রি করে, সেজন্য আমাদের কাছে লাভবার্ড সবসময় থাকে। তো যাই হোক, এখানে ইয়েলো ফিশার একটা মেল আছে, এটা অ্যাডাল্ট পাখি, আগে ডিম বাচ্চা করেনি। এই পাখিটা পড়বে আপনার জন্য মাত্র 2000 টাকা, ইয়েলো ফিশার। তারপরে এখানে বেশ কিছু পাখি আছে আরো, গ্রিন ফিশার অপালাইন, এই যে দেখেন green Fischer opaline, top marking এর একটা পাখি, গ্রিন ফিশার অপালাইন, কোনো মাস্কিং নাই। আর এই পাখিগুলো একসাথে হয়ে রয়েছে সব, আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। গ্রিন ফিশার অপালাইনটা ফিমেল, এই ফিমেলটা সিঙ্গেল আছে, যদি কেউ নিতে চান এই ফিমেলটা আপনার জন্য দাম পড়বে মাত্র হলো 2500 টাকা। 2500 টাকা হলে আপনারা নিতে পারবেন এই ফিমেলটা, গ্রিন ফিশার অপালাইন। তারপরে রয়েছে লুটিনো পিচ ফেস, আর হলো এখানে পারব্লু একটা আছে, এটা মেল। এখানে আরেকটা পারব্লু আছে, দেখেন দেখতে পাচ্ছেন ভায়োলেট পারব্লু মাস্কিং আছে মাথায়। এই ভায়োলেট পারব্লু, এই তিনটা একই প্রাইস থাকবে আপনার জন্য মাত্র 2000 টাকা করে। ভায়োলেট পারব্লু মেলটাও রানি আছে, আর এগুলো তো রানি, এগুলো রানি, ভায়োলেট পারব্লু রানি, এগুলো সব 2000 টাকা পার পিস। লুটিনো ফিশারটা, ইয়েলো ফিশারটা 2000 টাকা, গ্রিন ফিশার অপালাইনটা 2500 টাকা।
মাশাআল্লাহ, এখানে একটা ব্রিডিং পেয়ার আছে, গ্রিন ফিশার অপালাইন, আর হলো আরেকটা চমৎকার পাখি আপনাদের দেখাই, এখানে 6 নাম্বার ব্রিডিং বক্সে আছে।
এই পাখিটা খুব শীঘ্রই আশা করি ডিমে চলে আসবে। বক্স থেকে বক্সটা খোলা যাবে। এই যে পাখিটা বক্সে ছিল, আপনাদের দেখাই, আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই হলো পাখিটা, গ্রিন ফিশার অপালাইন আর গ্রিন ইউইং অপালাইন। গ্রিন ইউইং অপালাইনটা ফিমেল, গ্রিন ফিশার অপালাইনটা মেল। এই জোড়াটা নিতে চাইলে মাত্র পড়বে আপনার জন্য 6000 টাকা জোড়া, মাত্র 6000 টাকা জোড়া। Green Fischer opaline, green Ewing opaline, running pair, খুব শীঘ্রই ডিমে চলে আসবে ইনশাল্লাহ। হালকা পরিমাণে মাস্কিং আছে গ্রিন ফিশার গ্রিন ইউইং অপালাইনটার, কিন্তু ফিশার অপালাইনের কোনো মাস্কিং নাই, হালকা মাস্কিং আছে। তো নিতে চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের সেট আপে চমৎকার একটা পাখি আছে, এই পাখিটা ফুল রানিং আছে, আশা করি খুব দ্রুত ডিমে চলে আসবে। ডিম পারছে কিনা জানি না, এখনো পারে নাই, পেটে ডিম আছে, আমরা আশাবাদী খুব দ্রুত ডিম পারবে। পাখিটা হচ্ছে lutino Fischer, red eye lutino Fischer, দেখতে পাচ্ছেন চমৎকার এবং বড় সাইজের পাখি। এই জোড়াটা রানিং, পেটে ডিম আছে, যারা নিবেন নেওয়ার সাথে সাথে ডিম পাবেন ইনশাল্লাহ। এই জোড়াটা যদি নিতে চান আমাদের কাছ থেকে দাম পড়বে মাত্র 6000 টাকা জোড়া, ফিক্সড প্রাইস।
এখানে লুটিনো ফিশারের আরেকটা জোড়া আছে, নিউ অর্ডার জোড়াটা। এই জোড়াটা বক্সে আসা যাওয়া করে, আশাবাদী খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। এই হলো পাখিটা, দেখছেন চমৎকার লাল টকটকা রেড আই, একদম টকটকা পাখি, রেড আই লুটিনো ফিশার। এই হলো পাখিটা, লুটিনো ফিশার রেড আই, এটা মেল আর ওটা হলো ফিমেল। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করি আমি একটু যদি, এই যে পাখিটা, এটা ছোটকালে ট্যান ছিল, আমি আপনাদের দেখাই একটু। এই দেখেন হাতে থাকে, কিন্তু হাতে থাকে, ছোটবেলায় ট্যান ছিল আশাবাদী। এই পাখিটা আপনারা দেখেন, আমি হাত দিয়ে ধরছি, দেখতেই পাচ্ছেন। ছোটবেলা হয়তো বা ট্যাম ছিল, তো এই হলো, এর জন্য কামড় দেয় না। লুটিনো ফিশার রেড আই, আর এখানে একটা, এটা হলো ফিমেল, ওটা মেল। জোড়াটা আপনার জন্য দাম পড়বে মাত্র, এটা পড়বে মাত্র 5000, 5,500 টাকা। আর দুই জোড়া যদি কেউ একসাথে নেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন, সেটা আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া গ্রিন ফিশার অপালাইন লাভবার্ড আছে, আগে ডিম বাচ্চা করছে এবং রানিং পাখি, বড় সাইজের গ্রিন ফিশার অপালাইন। জোড়াটা পড়বে মাত্র 4800 টাকা জোড়া, ফিক্সড প্রাইস। একসাথে 2-3 জোড়া নিলে অবশ্যই কমে রাখা যাবে, মাত্র 4800 টাকা পড়বে জোড়াটা। ডাবল ফ্যাক্টর ভায়োলেট মাস্ক, সবারই পছন্দের লাভবার্ড, বেগুনি কালারের মধ্যে, ভায়োলেট কালারের মধ্যে লাভবার্ড যারা খুঁজেন তারা অবশ্যই লাভবার্ডটা পছন্দ করে থাকবেন। ডাবল ফ্যাক্টর ভায়োলেট মাস্ক, এটা ফিমেল আর কালো মাথাটা মেল। জোড়াটা খুব দ্রুত ডিমে চলে আসবে, ডিমে ছিল, আমি সেটআপটা চেঞ্জ করছি যার কারণে পাখিটা একটু ভয় পাচ্ছে। এই জোড়াটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে মাত্র 5,000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 5,000 টাকা হলে রানিং এক জোড়া double factor violet mask lovebird পাখি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দিয়ে ভায়োলেট বলে এটাকে। অ্যালবিনো ফিশার লাভবার্ড ছিল আমাদের কাছে এক জোড়া। ভিতর থেকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে পাখিটা, এইটা হলো ফিমেল, কালো চোখ, আর মেলটা হলো লাল চোখের। এই যে দেখাই, কারেন্ট নাই, ভালোভাবে আলো পাচ্ছি না, এই জন্য দেখাইতে পারতেছি না। এটা হলো মেল, লাল চোখ, আর এটা কালো চোখেরটা ফিমেল। জোড়াটা পড়বে মাত্র 5,500 টাকা, ফিক্সড প্রাইস। আগে কখনো ডিম বাচ্চা করেনি, এটা ফার্স্ট টাইম ব্রিড করবে। এটা মেল আর এটা ফিমেল, মাত্র 5,500 টাকা পড়বে জোড়াটা। নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন দ্রুত। এখানে আরেকটা জোড়া গ্রিন ফিশার অপালাইন আছে, এটা ফিমেল আর মেলটা ভিতরে আছে। মেলটা আপনারা সবাই চিনেন আশা করি। দেখছেন, এই যে দেখছেন, ও কিন্তু হিটে চলে আসছে মেলটা। এটা মেল, ভায়োলেট পার ব্লু, ও কিন্তু হিটে চলে আসছে। এই যে পাখিটা মেল, মেল, আর এটা হলো ফিমেল। এই যে পাখিটা আমরা ডিস্টার্ব না করি। এই জোড়াটা মাত্র আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 4,500 টাকা হলো জোড়াটা। রানিং পাখি 4,500 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ফিক্সড প্রাইস। আপনারা নিতে চাইলে যোগাযোগ করবেন। আজকের মতো এখানে ছিল ভিডিওটা, আশা করছি সবাই ভালো লাগছে। ইনশাআল্লাহ পরবর্তী পাখির ভিডিও পেতে সবার আগে ফেসবুক পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সেক্ষেত্রে পরবর্তী নিত্য নতুন পাখির ভিডিও সবার আগে আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।